জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের পিরিয়ড চ্যানেল হ্যাজ BORDER FORCE ACADEMY। তোমাদের সামনে যে অফিসিয়ালি নোটিশের বিজ্ঞপ্তি নিয়ে তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ, রাজ্যে 12,000 গ্রুপ ডি নিয়োগ, যেখানে তোমরা মেল ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারছো। রাজ্যের 23 জেলা থেকে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে, যেখানে মাধ্যমিক এবং অষ্টম শ্রেণী পাস করে থাকলে প্রত্যেকে আবেদন করতে পারবে। যেখানে তোমাদের বয়স 18 থেকে 40 করা হয়েছে। প্রত্যেকের ক্ষেত্রে দারুণ সুযোগ, তোমরা যারা যোগ্য প্রত্যেকে আবেদন করবে। যেখানে তোমাদের 12,000 এখানে কিছু পোস্ট রয়েছে, যেখানে একটা গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্ট বলে, যেখানে তোমাদের একটা পোস্টে নিয়োগ আছে। তোমাদের এখানে পোস্টের এখানে কোন পোস্টে কত টাকা স্যালারি দেওয়া হবে, গ্রুপ সির ক্ষেত্রে কত টাকা স্যালারি, গ্রুপ ডির ক্ষেত্রে কত টাকা স্যালারি এবং কোন পোস্টে নিয়োগটি করাচ্ছে, কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্মটি ফিল আপ করবে, অনেক এখানে আবেদনের লাস্ট ডেট কবে, আবেদন কীভাবে আবেদন করবে, যেটা অনলাইন আবেদন করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেটি দেখে দেবো। আর আমি বারংবার করে একটা রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসল প্রত্যেক রোজ আছে সরাসরি আমরা অফিসিয়ালি তোমাদের দেখে দিচ্ছি, অফিসিয়ালি তোমাদের যেটা দেখাবো সেটি দেখে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করবে। এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ বর্তমান প্রত্যেকে তোমাদের পাবলিশ করা হয়েছে যে তোমাদের অনলাইন আবেদনের ডেট, অনলাইন আবেদনের শেষ তারিখ সম্পূর্ণ তোমাদের দেখে দিচ্ছি। রাজ্যে যেখানে রাজ্যের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর তোমাদের প্রায় 12,000 যেখানে কর্মী নিয়োগের তোমাদের কোনো বিজ্ঞপ্তি পাবলিশ করতে চলছে। এখানে আমরা দেখে নেব, এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যেখানে তোমাদের স্টাফ সিলেকশন, যেখানে কমিশনার, যেখানে ওয়েস্ট বেঙ্গল, যেখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল তোমাদের স্টাফ সাব কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে প্রত্যেকে ফর্মটি ফিল আপ করতে হবে। যেখানে সরকারি অফিসে যেখানে স্থায়ী কর্মী নিয়োগ ওটার ব্যাপারে প্রশাসন শুরু হয়েছে, যেখানে তদন্ত চলছে কটা কোন ডিপার্টমেন্ট যেটা তোমাদের এসএসসি যেটা নিয়োগটি করাচ্ছে এসএসসি, সেটা কোন তোমাদের ডিপার্টমেন্ট যেটা স্টাফ সাব কমিশনের মাধ্যমে নিয়োগটি করাবে সেটা তোমাদের কতগুলো পোস্ট টোটাল খালি রয়েছে, তোমাদের 12,000 পোস্ট টোটাল খালি রয়েছে এটা উল্লেখ করছে। এবং তদন্ত চলছে যে কীভাবে তোমাদের ফর্ম ফিল আপ চলবে, অনলাইনের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে, এখানে কিছু তো প্রসেস থাকতে হবে, সেই প্রসেসটি নিয়ে তদন্ত চলছে। সেটা তোমাদের কিছুদিনের মধ্যে এটি অনলাইন আবেদনের তোমাদের দেখে দিচ্ছি। যেখানে তোমরা দেখতে পাচ্ছ এসএসসির মাধ্যমে এসএসসি গ্রুপ ডি মানে কি গ্রুপ সি এবং গ্রুপ ডি, যেখানে এ বছরের মধ্যে কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সরকারি সূত্রে খবরে দুটি শ্রেণীর মিলিয়ে প্রথম পর্যায়ের অত্যন্ত 11 থেকে 12 হাজার কর্মী নিয়োগ হতে পারে। এ প্রক্রিয়া করা শুরু করার জন্য এসএসসি তোমাদের যেগুলো পদগুলি পূরণ করতে হবে। আমি এখানে দেখে দিচ্ছি তোমার এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে সম্পূর্ণ দেখে দিচ্ছি। এটা খুব দ্রুত এই বিজ্ঞপ্তিটি কিন্তু পাবলিশ হয়ে যাবে, সেই নিয়ে তোমাদের জানিয়ে দেওয়া আছে। এটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারো। এখানে আমরা দেখে নেব যেখানে তোমাদের প্রথমত যেটা তোমাদের উল্লেখ করেছে এখানে কীভাবে নিয়োগটি করাবে। এখানে আমরা জানতাম যে আগে 2017 যে রিক্রুটমেন্টটি হয়েছে, এটা হলো গ্রুপ সি এবং গ্রুপ ডি যেটা ভ্যাকান্সি, আমি 2017-র বার করছি, যেটা 2017 যেটা ভ্যাকান্সি ছিল সেটার কীভাবে নিয়োগটি করা ছিল।
একটি মাত্র পরীক্ষা হয়েছিল। এখানে প্রথমে একটা লিখিত পরীক্ষা হয়েছিল আর ইন্টারভিউ, এই দুটার ভিত্তিক করে তোমাদের 2017 রিক্রুটমেন্ট কমপ্লিট করেছে। এবার 2000 যেটা 24-এ রিক্রুটমেন্ট হতে চলছে, অর্থাৎ 2024-এ, এটার পার্থক্যটা মানে বুঝতে পারছো, 2006 হয়েছে, এবার 2024-এ রিক্রুটমেন্ট করতে চলছে, মানে 6 বছরের পার্থক্য। 6 বছর পর তোমার 6 বছর 2017 ফর্ম ফিল আপ মানে স্টার্ট হয়েছে এবং এটা 19-এর রেজাল্ট কোনো পাবলিশ, 2017-তে রেজাল্টটি পাবলিশ করেছিল এবং এটা তোমাদের 2016-র প্যানেল ছিল যেখানে তোমাদের অনলাইন আবেদনের ডেট করেছিল। এ 6 বছর পর যেহেতু এই রিক্রুটমেন্টটি করাচ্ছে, এবার অনেকটাই পরিবর্তন কিন্তু হয়ে গেছে। তার জন্য বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখো। এবার আমরা যেটা দেখব এটা কোন পদের ক্ষেত্রে নিয়োগ করাচ্ছে সেটা তোমাদের আমি দেখে দিচ্ছি, যেখানে তোমাদের লয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করাবে। এটা হলো লয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, এটা হলো একটা গ্রুপ সি পোস্ট, এটা হলো একটা গ্রুপ সি পোস্ট, অত্যন্ত মূল্যবান পোস্ট, তোমরা চাইলে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারো। এবার যেটা নিয়োগ করাচ্ছে সেটি তোমাদের দেখে দিচ্ছে। এখানে এবার নিয়োগটি করাবে প্রথমত, যেখানে নিয়োগের ক্ষেত্রে কম্পিউটার লেখার পরীক্ষা দিতে হবে। যারা তোমরা গ্রুপ সি পোস্টে আবেদন করবে, লয়ার তোমাদের ডিপার্টমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদে, তোমাদের লয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে তাদের প্রত্যেক কম্পিউটার লিখিত পরীক্ষা দিতে হবে। এখানে প্রথমত যারা এবার 2024-এর ভার্সনটি দেখাচ্ছে, প্রথমত প্রিলিমিনারি এক্সাম হবে, তারপর মেন হবে, তারপর লিখিত পরীক্ষা নেওয়া মানে হবে দুটি পর্যায়ে, দুটি স্তরে পরীক্ষা হবে। মানে একই দিনে তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে এবং মেনও পরীক্ষা হচ্ছে, প্রিলিমিনারি এবং মেন দুটাই তোমাদের একসাথে পরীক্ষা হবে। একই দিনে তোমাদের পরীক্ষাটি কোনো না হবে, সময় খালি তোমাদের দুভাগে ভাগ করে দেওয়া হবে, প্রত্যেক রয়েছে কিন্তু একদিনে পরীক্ষা হবে। এই দুটি যে পরীক্ষা হবে, দুটি পরীক্ষার পর যে তোমাদের প্রিলিমিনারি পরীক্ষায় পাস করবে, যেখানে অবজেক্টিভ টাইপের প্রশ্ন থাকবে, প্রিলিমিনারিতে শুধুমাত্র পরীক্ষায় সফল প্রার্থীরাই মেন পরীক্ষায় উত্তরপত্র দেখাবে। যারা প্রিলি পরীক্ষায় পাস করবে, অর্থাৎ দেখতে পাচ্ছ যারা প্রিলি পরীক্ষায়, এখানে আমি টোটালি দেখে দিচ্ছি, যারা প্রিলি পরীক্ষাতে পাস করবে তাদেরকে মেন পরীক্ষার খাতায় দেখতে হবে, আর যারা প্রিলি পরীক্ষায় পাস করবে না তাদের মেন পরীক্ষায় কোনো খাতা দেখা হবে না। এখানে ডাটাটি প্রত্যেকে ক্লিয়ার করে দিচ্ছে। এখানে উত্তরপত্র দেখা হবে, তারপরে নেওয়া হবে, তারপরে হবে ইন্টারভিউ। আর যারা গ্রুপ সি পোস্টে আবেদন করবে তাদের ক্ষেত্রে হবে তোমাদের বলে রাখছে যেন কম্পিউটার, যেখানে কম্পিউটার চালানোর দক্ষতা কিন্তু প্রত্যেকে থাকতে হচ্ছে। এটা আমি প্রত্যেকে তোমাদের বলে রাখছি, কম্পিউটার লেখার পরীক্ষা দিতে হবে। যেখানে যারা তোমাদের লয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করবে, এই পদে যারা ফর্ম ফিল আপ করবে প্রত্যেককে এটা আমাদের দেওয়া হচ্ছে। এই বর্তমান প্রত্যেকের পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাচ্ছ, তাড়াতাড়ি যুক্ত যাও, সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারো। আমি এখানে টোটাল দেখে দিচ্ছি এবার নিয়োগটি করাচ্ছি, কোন কোন পোস্টে নিয়োগ করাবে, কোন কোন পোস্টে ফর্ম ফিল আপ করতে পারবে, যেখানে গ্রুপ সি মেল আর ফিমেল প্রত্যেকেই যোগ্য। এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের ড্যাশবোর্ডে আমি ক্লিয়ার করে বোঝাচ্ছি কোন কোন পোস্টে তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। এখানে দেখতে পাচ্ছ যেখানে ওয়েস্ট বেঙ্গল গ্রুপ ডির ভ্যাকান্সি, তোমরা প্রত্যেকেই জানো যে গ্রুপ ডির ভ্যাকান্সি নিয়োগ করছে। টোটাল যেটা ভ্যাকান্সি আমরা দেখলাম সেটা তোমাদের দেখে দিলাম, তোমাদের 12,000 ভ্যাকান্সি রয়েছে। এখানে টোটাল 12,000। যারা গ্রুপ ডি পোস্টে আবেদন করবে তাদের ক্ষেত্রে 8,000 শূন্যপদ থাকবে। যেখানে এখানে কোয়ালিফিকেশান চাইছে মানে শিক্ষাগত যোগ্যতা, যেখানে 8 পাস, যারা মানে 8 পাস করবে তারা কিন্তু প্রত্যেকে যোগ্য। এখানে কোনো রকম পার্সেন্টেজের প্রয়োজন কিন্তু পড়ছে না, এখানে পার্সেন্টেজের কোনো প্রয়োজন লাগবে না। এখানে তারপর দেখে দিচ্ছি স্যালারি লেভেল, এখানে স্যালারি লেভেল 1 অনুযায়ী তোমাদের স্যালারি দেওয়া হবে 17,000 থেকে স্টার্ট 43,600 টাকা অবধি তোমরা স্যালারি পাচ্ছ। আর যারা গ্রুপ সি পোস্টে ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে 3 থেকে 4 হাজার ভ্যাকান্সি থাকবে, 3 থেকে 4 হাজার প্লাসে ভ্যাকান্সি থাকবে। আর এখানে তোমাদের পোস্টের নাম দেখে দিচ্ছি LDA, অর্থাৎ তোমাদের কিন্তু LDA অর্থাৎ লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, যেখানে কোয়ালিফিকেশন লাগছে মাধ্যমিক পাস। যে কোনো শাখা থেকে যে কোনো বিভাগ থেকে তুমি মাধ্যমিক পাস করছো তাহলে এখানে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। যেখানে বেতন লেভেল 6-এর স্যালারি রয়েছে, লেভেল 6-এর স্যালারি যেখানে 22,700 থেকে 56,900 টাকা অবধি তোমরা স্যালারি পাচ্ছ। এখানে কোনো রকম পার্সেন্টেজের প্রয়োজন নেই। দুটা পোস্টের ক্ষেত্রে যারা যে পোস্টে আবেদন করতে পারো এখানে কোনো রকম পার্সেন্টেজের প্রয়োজন নয়। আর এখানে প্রত্যেকেরই কনফিউজ একটা থাকবে যে আমি দুটো পোস্টে কি অ্যাপ্লাই করতে পারবো? অনলি ফর একটি পোস্টে তোমাকে আবেদন কিন্তু করতে হবে, এখানে দুটি পোস্টে আবেদন কিন্তু করতে পারবে না। এখানে প্রত্যেকে আবেদনের পদ্ধতি, এখানে প্রত্যেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের শেষ তারিখ কি, অনলাইনে কত তারিখ থেকে শুরু হচ্ছে সেটি তোমাদের দেখিয়ে দেবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা অ্যাপ্লিকেশন ফিস প্রত্যেকে 120 টাকা দিতে হবে। যারা UR general OBC candidate, যারা SC ST প্রার্থী তাদের ক্ষেত্রে 60 টাকা কিন্তু আবেদনের মূল্য কিন্তু দিতে হচ্ছে। এটা প্রত্যেকে অনলাইনের মধ্যে ফি কাটাতে হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা এজ লিমিট চাওয়া হচ্ছে, এখানে এজ লিমিট চাওয়া হচ্ছে তোমাদের দেখে দিচ্ছি, যারা জেনারেল প্রার্থী 18 থেকে 40, SC ST হতে হলে 18 থেকে 45, আর OBC হতে হলে 18 থেকে 43। এখানে যেটা তোমাদের বয়স ধরা হবে সেটি হলো তোমাদের 1 জানুয়ারি 2024 অনুযায়ী তোমাদের বয়স ধরা হবে। এর মধ্যে যাদের বয়স হবে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে, মানে 01/01/2024 অনুযায়ী তোমাদের ফর্ম ফিল আপ কোনো তোমাদের বয়স যেটা ক্যালকুলেট কিন্তু করা হবে। তারপরে দেখবো এটা সিলেকশন প্রসেস কি, যেখানে OMR based প্রত্যেকে এক্সাম দিতে হবে। প্রথমত তোমাদের রিটেন এক্সাম এবং মেন এক্সাম, এই রিটেন আর মেন এক্সাম দুটোই একসাথে কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে। রিটেন আর মেন এক্সাম দুটোই তোমাদের একসাথে পরীক্ষা হবে একই দিনে, যেখানে তোমাদের রিটেন এক্সামের জন্য তোমাদের সময় দেওয়া হবে 60 মিনিট এবং তোমাদের এখানে 60 মিনিট সময় দেওয়া হবে, যেখানে আর মেন এক্সামের জন্য তোমাদের 60 মিনিট সময় দেওয়া হবে। টোটাল এখানে তোমাদের 2 ঘন্টা কোনো সময় নিয়ে পরীক্ষা হবে একই দিনে। রিটেন এক্সামে যারা পাস করবে তাদের ক্ষেত্রে প্রিলিমিনারি তোমাদের যেটা মেন্সের এক্সাম, মেন্স এক্সাম দেবে সেটি তোমাদের খাতা চেক আউট করা হবে। আর যারা রিটেন এক্সামে পাস করবে না তাদের মেন্সের খাতা কোনো চেক আউট কিন্তু হবে না। আর এখানে তোমাদের থাকবে ইন্টারভিউ 5 মার্কের ইন্টারভিউ হবে তোমাদের 5 নাম্বারের ইন্টারভিউ। এটা প্রত্যেকের অপরচুনিটির দারুণ সুযোগ, তোমরা চাইলে প্রত্যেকে আবেদন করতে পারো। আমি এটা দেখে দিচ্ছি, এটা রিটেন এক্সামে তোমাদের সিলেবাস। রিটেন এক্সাম কী থাকছে, টোটাল তোমাদের কোশ্চেন থাকছে 50, টোটাল অর্থাৎ 50-এর মধ্যে ফাইনাল বেসিক মেরিট লিস্ট তৈরি করা হবে। ফুল মার্কস থাকছে 50, প্রত্যেকের বোঝা যাচ্ছে। রিটেন এক্সাম থাকবে 45 নাম্বার আর ইন্টারভিউ থাকবে 5। টোটাল এখানে টোটাল যোগ করে এখানে তোমাদের 50-এর মধ্যে ফাইনাল বেসিক মেরিট লিস্ট কিন্তু তৈরি করা হবে। তোমরা চাইলে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারো। আর এখানে আমরা দেখে দেবো পরীক্ষার সময় 1 ঘন্টা, টোটাল তোমরা 1 ঘন্টার সময় পাচ্ছ, মেনের জন্য 1 ঘন্টা, টোটাল 2 ঘন্টার সময় পাবে। এখানে কোনো রকম নেগেটিভ মার্ক নেই, পরীক্ষায় খাতায় কোনো রকম নেগেটিভ মার্ক নেই। তুমি যদি প্রশ্ন ভুল করে থাকো তাহলে কোনো রকম তোমাদের নেগেটিভ কোনো নাম্বার কোনো কাটা হবে না। এখানে মাল্টি চয়েস প্রশ্ন থাকবে, 4টার প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের সঠিক উত্তর বেছে নিতে হবে। প্রত্যেক বোঝা যাচ্ছে। এখানে আমরা দেখে নেবো তোমাদের এক্সাম সিলেবাস। এক্সাম সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ জেনারেল নলেজ থাকবে তোমাদের 15, ম্যাথ থেকে থাকবে তোমাদের 15, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে 15, টোটাল এখানে 45 নম্বর। আর ইন্টারভিউ থাকবে তোমাদের 5, টোটাল এখানে 50। 50-এর ভিত্তি থেকে তোমাদের ফাইনাল বেসিক মাইলেজ তৈরি করা হবে। যাদের সর্বোচ্চ নাম্বার থাকবে তারা সর্বোচ্চ জব পোস্টিং পেয়ে যাবে। এখানে আমরা দেখব যে তোমাদের কাট অফ, এখানে আমরা দেখে নেবো যে তোমাদের রিক্রুটমেন্টের প্রিভিয়াসলি রিক্রুটমেন্টের কাট অফ কত গেছে, তোমাদের কীভাবে প্রিপারেশন নিতে হবে সেটি তোমাদের দেখে দিচ্ছে। এখানে আগে টোটাল ভ্যাকান্সি ছিল তোমাদের 6000 ভ্যাকান্সি ছিল, যেখানে এক্সাম ডেট 20 মে 2024-এ তোমাদের এক্সাম হয়েছিল। এটা 2017-র ভ্যাকান্সি দেখাচ্ছি, 2017 ভ্যাকান্সি, এবার 2024-এ ভ্যাকান্সি আসতে চলছে, সেটা তোমাদের আমি দেখাবো কত ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল অ্যাপ্লিকেশন 24,78,000 তোমাদের 2024-এ, 2017-তে ফর্ম ফিল আপ করছিল। পরীক্ষার্থীর সংখ্যা ছিল 18 লক্ষ, তোমাদের অ্যাডমিট কার্ড আসছিল। যেখানে ইন্টারভিউতে ডাক হয়েছিল তোমরা দেখতে পাচ্ছ 19,500 জনের ডাক পাইছিল, 19,500 জনের ডাক পাইছিল। তাহলে ভাবো এখানে কম্পিটিশন লেভেলটা কেমন ছিল, তাহলে কাট অফের পরিমাণ কেমন গেছে। তাহলে একবার ভাবে দেখছো তুমি যে কাট অফ সম্পর্কে ভিডিওতে তোমাদের এখানে দেখে দেবো যে 2017-র কাট অফ সেটি কত কাট অফ গেছে, তোমাদের এটা আমি দেখে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রিভিয়াসলি কাট অফ 2017 যেটা ফাইনাল মেরিট লিস্টের কাট অফ সেটা তোমাদের দেখে দিচ্ছি। 2017-র ফাইনাল বেসিক মেরিট লিস্টের কাট অফ তোমাদের প্রত্যেকে দেখে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যারা ইউআর প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে তোমাদের দেখে দিচ্ছি তোমাদের 46.5 কাট অফ গেছে। যারা এসটি প্রার্থী রয়েছে তাদের 25.5 কাট অফ গেছে। এটা হলো তোমাদের 2024, এর মধ্যে তোমরা বুঝবে এসসির কাট অফ গেছে তোমাদের 46.5। এবং তোমাদের দেখে দিচ্ছি যারা ওবিসি এ ওবিসি বি তাদের ক্ষেত্রে দেখে দিচ্ছি, যারা ওবিসি বি তাদের ক্ষেত্রে 46.5 আর যারা ওবিসি এ সেটা 46.5। দেখতে পাচ্ছ হাইস্ট লেভেলের কাট অফ গেছে 2017-তে মাত্র 45-এর মধ্যে পরীক্ষা হয়ে 50-এর মধ্যে, টোটাল এখানে 50-এর মধ্যে পরীক্ষা হয়ে তোমাদের কিন্তু 46 47 এইভাবে কাট অফ গেছে। এটা তোমাদের 2024 ভাই, তাহলে এবার ভাবে নাও কত হারে কাট অফ যাবে। এবার কম্পিটিশন হলো অনেকটা হাই, তোমার যেহেতু 6 বছর পর এই রিক্রুটমেন্টে করাচ্ছে আর এজ লিমিটটা অনেকটা বেশি, তার জন্য এবার প্রচুর প্রার্থী অ্যাপ্লিকেশন করবে। এই যে 12,000 গ্রুপ ডি শূন্যপদ ছাড়ছে, 12,000 প্রচুর প্রার্থী ফর্ম ফিল আপ করবে। তোমরা যদি চাও তাহলে এখান থেকে প্রিপারেশন জোর থাকবে, প্রিপারেশন নাও। আমি টোটালি তোমাদের ফুল ডিটেলসের সিলেবাস সম্পর্কে আলোচনা করব, কোন চ্যাপ্টার থেকে কটা প্রশ্ন থাকবে টোটালি আমি আলোচনা কিন্তু করে দেবো একটি ভিডিওর মাধ্যমে। আসল পড়তে হচ্ছে এই ভ্যাকান্সিটা আগস্টের ফার্স্ট মানে ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের মধ্যে ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে। আগস্টের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের মধ্যে ফর্ম ফিল আপ হয়ে যাবে। তোমরা চাইলে প্রত্যেকে আবেদন করতে পারো। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আসল প্রত্যেকে বোঝাচ্ছে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।